প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের তৃতীয় শ্রেণীর আমার বাংলা বই পড়াবো। সূচিপত্র ক্রম এক থেকে তেরো পর্যন্ত আমি আগের ভিডিওতে পড়িয়েছি, এখন পড়াবো ক্রম চোদ্দ। পাঠের নাম হারজিতের গল্প, পৃষ্ঠা নং চল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত। পাঠ চোদ্দ, হারজিতের গল্প। দেখো, আমরা একটি ছবি দেখছি যেখানে একজন শিক্ষক ও ছাত্র কথা বলছে। দেখো, তার পাশে কিছু ছেলে মেয়ে বা শিক্ষার্থীরা বসে আছে। স্যার, আসতে পারি? নোমান স্যার দেখলেন দরজায় একটা ছেলে, সে স্ক্র্যাচে ভর দিয়ে দাঁড়িয়ে আছে। স্যার বললেন, এসো। দেখো শিক্ষার্থীরা, এখানে একটি ছেলে প্রথমে স্যার থেকে অনুমতি নিল যে সে আসতে পারবে কিনা। এবার দেখো, স্যার শিক্ষকের নাম হচ্ছে নোমান। নোমান স্যার দেখলেন দরজায় একটা ছেলে, সে স্ক্র্যাচে ভর দিয়ে দাঁড়িয়ে আছে। স্যার বললেন যে এসো। ছেলেটা এগিয়ে এলো, বলল, আমার নাম রাশেদ, নতুন ভর্তি হয়েছি। এবার দেখো, ছেলেটা স্যারের কাছে এগিয়ে আসলো আর বলল যে তার নাম রাশেদ, সে নতুন ভর্তি হয়েছে। নোমান স্যার জানতেন রাশেদ আসবে। ভর্তির দিন তিনি রাশেদকে দেখেছিলেন, দুটি প্রশ্নও করেছিলেন তাকে। রাশেদ চটপট জবাব দিয়েছিল। স্যার বুঝেছিলেন ছেলেটি অত্যন্ত মেধাবী। ক্লাসের সবার সঙ্গে নোমান স্যার পরিচয় করিয়ে দিলেন, বললেন ওর নাম রাশেদ, ও তোমাদের সঙ্গেই পড়বে। শিক্ষার্থীরা দেখো, এবার নোমান স্যার জানতে জানতেন যে রাশেদ আসবে। ভর্তির দিন তিনি রাশেদকে দেখেছিলেন, দুটি প্রশ্ন ওই দিন করেছিল রাশেদকে। রাশেদ চটপট জবাব দিয়েছিল। স্যার বুঝছেন ছেলেটি অত্যন্ত মেধাবী। ক্লাসের সবার সঙ্গে নোমান স্যার ছেলেটিকে পরিচয় করিয়ে দিলেন আর বললেন ওর নাম রাশেদ, ও তোমাদের সঙ্গেই পড়বে। ক্লাসে সেদিন ক্রীড়া প্রতিযোগিতা নিয়ে কথা হচ্ছিল। কেউ অংশ নেবে দৌড় প্রতিযোগিতায়, কারো পছন্দ দড়িলাফ। নোমান স্যার জিজ্ঞেস করলেন, তুমি কি করবে? রাশেদ বলল, অঙ্কদৌড় ও মোরগ লড়াই করব। ক্লাসের সবাই ভাবছিল রাশেদ পারবে তো? নোমান স্যার বললেন, খুব ভালো লাগলো রাশেদ। এবার দেখো, ক্লাসে সেদিন ক্রীড়া প্রতিযোগিতা নিয়ে কথা হচ্ছিল। কেউ দৌড় প্রতিযোগিতায় অংশ নেবে, আবার কেউ নেবে দড়ি লাফে। নোমান স্যার জিজ্ঞাসা করলো ছেলেটিকে যে সে কি করবে। রাশেদ বলল যে অঙ্ক দৌড় ও মোরগ লড়াই করবে। এবার ক্লাসের সবাই ভাবছিল যে রাশেদ সেই খেলাগুলো মানে ঠিকমতো খেলতে পারবে কিনা, কারণ রাশেদ হলো অসুস্থ একটি ছেলে, সে মানে নিজে সুস্থভাবে হাঁটতে পারে না, সে স্ক্র্যাচে ভর দিয়ে হাঁটে। তাই সবার মনে এই প্রশ্নটি জাগছিল যে রাশেদ পারবে কিনা। নুমান স্যার বললেন, খুব ভালো লাগলো রাশেদ, মানে রাশেদ খেলায় অংশগ্রহণ করবে সে কথাটি শুনে স্যারের কাছে খুব ভালো লেগেছে। তিন দিন পরের কথা। আজ ক্রীড়া প্রতিযোগিতা। রঙিন কাগজ দিয়ে সাজানো হয়েছে মাঠ। সবার মনে আনন্দ, খানিকটা উৎকণ্ঠা, কোন খেলায় কে বিজয়ী হবে। এবার দেখো তিন দিনের পরের কথা। আজ ক্রীড়া প্রতিযোগিতা। যখন রঙিন কাজ মানে রঙিন কাগজ দিয়ে মাঠ সাজানো হয়েছে, সবার মনে তখন আনন্দ, খানিকটা উৎকণ্ঠাও, কোন খেলায় কে বিজয়ী হবে। শুরু হলো অঙ্ক দৌড়। সবার আগে অঙ্ক করে দৌড়ে আসতে হবে, যে আসতে পারবে সেই হবে বিজয়ী। স্ক্র্যাচে ভর দিয়ে রাশেদ দৌড় শুরু করলো। ও খুব তাড়াতাড়ি অঙ্ক করতে পারে। পঁচানব্বই থেকে সাতষট্টি বিয়োগ করতে হবে। রাশেদ লিখল আটাইশ, খেয়ে স্ক্র্যাচ নিয়ে দৌড় দিল। এবার দেখো শিক্ষার্থীরা, শুরু হলো অঙ্ক দৌড়। আর অঙ্ক দৌড় সবার আগে অঙ্ক করে দৌড়ে আসতে হবে। তখন রাশেদ কি করলো, সবার আগে অঙ্ক করে স্ক্র্যাচে ভর দিয়ে দৌড় শুরু করলো। আর অঙ্কটি ছিল পঁচানব্বই থেকে সাতষট্টি বিয়োগ, আর তার ফল ছিল আটাশ। তখন রাশেদ কি করলো, তার ফলটা লিখে সে স্ক্র্যাচে করে দৌড় দিল। পিছনে তাকিয়ে দেখলো একজন এগিয়ে আসছে। ততক্ষণে রাশেদ চলে এসেছে শেষ সীমানায়। চারদিকে হইচই পড়ে গেল, রাশেদ জিতেছে। এবার দেখো রাশেদ কি করলো, তার অঙ্ক দৌড়ের ফলটা নিয়ে সে সবার আগে পৌঁছে গেল এবং হইচই পড়ে গেল যে রাশেদ জিতেছে। এবার মোরগ লড়াইয়ের পালা। রাশেদ স্ক্র্যাচ দুটো রেখে দিল এক পাশে, দুই হাত পিছনে রেখে প্রস্তুতি নিল সে। বাঁশিতে ফু দিতেই এগিয়ে গেল সামনে। মোরগ লড়াইয়ে অংশ নিচ্ছে আটজন। শুরুতে রাশেদ কোনো আক্রমণ করল না, আঘাত থেকে নিজেকে রক্ষা করল। লড়াই করতে করতে একে একে পড়ে গেল পাঁচজন, বাকি রইল তিনজন, রাশেদ, রাজু আর জিমি। এবার শিক্ষার্থীরা দেখো, এবার যখন মোরগ লড়াই শুরু হলো তখন রাশেদ তার স্ক্র্যাচটাকে রেখে সেও সবার মতো করে দুটো হাত পাশে রেখে এক পাশ হয়ে দাঁড়িয়েছে। এবার দেখো, দুই হাত পিছনে রেখে যখন সে প্রস্তুতি নিল, বাঁশিতে তখনই ফু দিল, সে সামনে এগিয়ে গেল। মোরগ লড়াইয়ে অংশ নিচ্ছে আটজন। শুরুতে রাশেদ কাউকে কোনো আক্রমণ করলো না, সে তার বুদ্ধি দ্বারা সে নিজেকে রক্ষা করলো আঘাত থেকে। লড়াই করতে করতে একে একে পড়ে গেল পাঁচজন, আর বাকি রইল আরও তিনজন। তাদের নাম হলো মানে রাশেদ, রাজু আর তার বন্ধুই জিমিত। ওই সময়ে রাজু এগিয়ে এলো রাশেদের দিকে। রাশেদ চট করে সরে গেল, রাজু পড়ে গেল ঘাসের উপর। খেলার উত্তেজনায় সবাই হইচই করতে লাগলো। বাকি রইল জিমিত, রাশেদ। রাশেদ ভাবল ঠান্ডা মাথায় খেলতে হবে। এবার দেখো ওই সময় কি করলো, রাজু ও ছেলেটি রাশেদের দিকে আক্রমণ করলো। রাশেদ চট করে জায়গা থেকে সরে গেল আর রাজু তখন ঘাসের উপর পড়ে গেল। খেলায় তখন উত্তেজনায় সবাই হইচই করতে লাগলো। তখন খেলার মধ্যে আর বাকি রইল জিমিত আর রাশেদ। রাশেদ তখন মনে মনে ভাবলো যে ঠান্ডা মাথায় খেলতে হবে। জিমিত এগিয়ে আসছে, লাফিয়ে লাফিয়ে রাশেদও এগিয়ে যাচ্ছে। মুখোমুখি হতেই কাঁধ দিয়ে জোরে আঘাত করলো জিমিত। রাশেদ সরে গেল। খেলা জমে উঠেছে। মাইকে খেলার ধারা বর্ণনা করছেন নোমান স্যার। এবার দেখো শিক্ষার্থীরা, জিমিত এগিয়ে এসেছে, লাফিয়ে লাফিয়ে রাশেদের দিকে এগিয়ে যাচ্ছে। মুখোমুখি যখন হলো তখন জিমিত কি করলো, তার কাঁধ দিয়ে আঘাত করলো রাশেদকে। রাশেদ তখন সরে গেল। খেলা জমে উঠেছে আর মাইকে খেলার ধারা বর্ণনা করছেন নোমান স্যার। জিমিত আবারও আক্রমণ করলো। রাশেদ কাঁধ দিয়ে নিজেকে প্রতিহত করলো, কিন্তু কাঁপতে কাঁপতে প্রায় পড়েই যাচ্ছিল। মনোবল দৃঢ় করে সোজা হয়ে দাঁড়ালো সে। হঠাৎ দেখল তীব্র বেগে এগিয়ে আসছে জিমিত। আক্রমণের ভঙ্গিতে রাশেদও এগিয়ে গেল। কাঁধ দিয়ে হালকা আঘাত করে পথ ছেড়ে দিল। ভারসাম্য রাখতে না পেরে হুড়মুড় করে পড়ে গেল জিমিত। বন্ধুরা সবাই চিৎকার করে উঠল, রাশেদ, রাশেদ। এবার দেখো শিক্ষার্থীরা, জিমিত কি করলো, আবারও আক্রমণ করলো। রাশেদ কাঁধ দিয়ে নিজেকে প্রতিহত করলো, কিন্তু কাঁপতে কাঁপতে প্রায় পড়েই যাচ্ছিল। সে কিন্তু অসুস্থ, তাই সে সবার মতো করে এত জোরে খেলতে পারে না, কিন্তু সে তার বুদ্ধির জোরে খেলে। মনোবল দৃঢ় করে সে সোজা হয়ে দাঁড়ালো। হঠাৎ দেখলো তীব্র বেগে এগিয়ে আসছে জিমিত। আক্রমণের ভঙ্গিতে রাশেদও এগিয়ে পড়ল। কাঁধ দিয়ে হালকা আঘাত করে পথ ছেড়ে দিল। ভারসাম্য রাখতে পারে নাই রাশেদ, তাই সে হুড়মুড় করে ভারসাম্য রাখতে পারে নাই জিমিত, তাই সে হুড়মুড় করে পড়ে গেল। বন্ধুরা তখন সবাই চিৎকার করে উঠতে লাগলো যে রাশেদ, রাশেদ, মানে রাশেদ খেলায় বিজয়ী হয়েছেন, তাই সবাই আনন্দে চিৎকার করে উঠল। বিকালে হেড স্যার বিজয়ীদের গলায় মেডেল পরিয়ে দিলেন, পুরস্কার হিসেবে হাতে তুলে দিলেন বই। তিনি বললেন, হার জিত বড় কথা নয়। এবার দেখো, বিকেলবেলা হেড স্যার বিজয়ীদের গলায় মেডেল পরিয়ে দিলেন, পুরস্কার হিসেবে হাতে তুলে দিলেন বই। তিনি তখন শিক্ষার্থীদের উদ্দেশ্য করে বললেন, হার জিত বড় কথা নয়। এবার দেখো আমরা শিখব শব্দ। শব্দ শিখি। ক্রীড়া, খেলা, চটপট, তাড়াতাড়ি, উৎকণ্ঠা, উদ্বেগ, তীব্রবেগে, দ্রুত গতিতে, দৃঢ়, শক্ত। ছবি দেখি এবং খেলার নাম বলি। শিক্ষার্থীরা দেখো, এখানে চারটি ছেলে জড়ো হয়ে একসাথে একটি খেলা খেলছে, আর এই খেলাটির নাম আমাদেরকে বলতে বলা হয়েছে। খেলাটির নাম হলো উত্তর হা do do খেলা। শব্দ নিয়ে খালি জায়গায় বসাই। শিক্ষার্থীরা দেখো, উপরে শূন্যস্থানের যে শব্দগুলো সেইগুলো দেওয়া আছে, এখান থেকে শব্দ নিয়ে শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। চলো আমরা শিখি। স্যার বুঝেছিলেন ছেলেটা অত্যন্ত মেধাবী। সেদিন ক্লাসে ক্রীড়া প্রতিযোগিতা নিয়ে কথা হচ্ছিল। রঙিন কাগজ দিয়ে মাঠ সাজানো হয়েছে। খেলার উত্তেজনায় সবাই হইচই করতে লাগলো। বুঝে নেই। এবার দেখো কিছু শব্দ দিয়ে দেওয়া হয়েছে, এবার সেই শব্দগুলোর অর্থ আমরা বাক্যের মাধ্যমে বুঝতে পারবো। চটপট, খুব তাড়াতাড়ি কিছু করা। হুড়মুড়, অনেক জিনিস একত্রে পড়ে যাবার শব্দ। ক্র্যাচ, হাঁটার সমস্যায় ব্যবহার করা যায় এমন লাঠি। ধারা বর্ণনা, কোনো কিছুর ধারাবাহিক বিবরণ। মেডেল, বিজয়ীদের দেওয়া হয় এমন পদক। এইবার দেখো রয়েছে বাক্য লিখি। কিছু শব্দ দিয়ে দেওয়া হয়েছে, সেইগুলো দিয়ে বাক্য তৈরি করতে হবে। চলো শিখি। চটপট, রাশেদ চটপট জবাব দিয়েছিলেন। মেধাবী, ছেলেটি অত্যন্ত মেধাবী। হইচই, চারদিকে হইচই পড়ে গেল। আঘাত, জিমি জোরে আঘাত করল রাশেদকে। মেডেল, হেড স্যার বিজয়ীদের গলায় মেডেল পরিয়ে দিলেন।
শিক্ষার্থীরা, এবার দেখো হারজিতের গল্প থেকে কিছু প্রশ্ন করা হয়েছে। এবার আমরা উত্তরগুলো শিখব। লেখা আছে উত্তর বলি ও লিখি। চলো আমরা শিখি। নোমান স্যার কিভাবে বুঝলেন রাশেদ মেধাবী? এ প্রশ্নটির উত্তর হচ্ছে, উত্তর, ভর্তির দিন নোমান স্যার রাশেদকে দুটি প্রশ্ন জিজ্ঞেস করলে সে চটপট জবাব দেয়। এতেই নোমান স্যার বুঝলেন রাশেদ খুব খুবই মেধাবী। এবার দেখো দুই নম্বর প্রশ্নে রয়েছে অঙ্ক দৌড় খেলার নিয়ম কি? উত্তর, সবার আগে অঙ্ক করে নির্দিষ্ট সীমানায় দৌড়ে আসতে হয়। যে সঠিক সমাধান করে আগে আসতে পারে সেই বিজয়ী হয়। দেখো তিন নম্বর প্রশ্নে রয়েছে মোরগ লড়াইয়ে তৃতীয় হয়েছিল কে? উত্তর, মোরগ লড়াইয়ে তৃতীয় হয়েছিল রাজু। প্রশ্ন, খেলা শেষে হেড স্যার কি বললেন? উত্তর, খেলা শেষে হেড স্যার বললেন নিয়মিত খেলাধুলা করা দরকার। সঠিক উত্তরটি বাছাই করি ও বলি। এক, ক্র্যাচে ভর দিয়ে এগিয়ে এলো। দেখো এর উত্তরটি হবে রাশেদ। দুই, রাশেদ যে যে খেলায় নাম দিয়েছিল, উত্তর হবে অঙ্কদৌড় ও মোরগ লড়াই। তিন, মাইকে খেলার ধারা বর্ণনা করেন, উত্তর হবে নোমান স্যার। চার, হেড স্যার বিজয়ীদের হাতে তুলে দিলেন, উত্তর বই। পাঁচ, মোরগ লড়াইয়ে অংশ নিয়েছিল, উত্তর আটজন। এবার দেখো নিচে লেখা আছে ক্রমবাচক সংখ্যা বলি ও লিখি। শিক্ষার্থীরা তোমরা এগুলো বলবে ও বাসায় খাতায় লিখবে। দেখো প্রথমে রয়েছে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম। শিক্ষার্থীরা এইগুলোই হলো ক্রমবাচক সংখ্যা এক থেকে দশ পর্যন্ত। শব্দের খেলা খেলি। এইবার দেখো এখানে একটি শব্দের খেলা খেলি রয়েছে। চলো আমরা আগে এইটাকে পড়ি, তারপর বোঝার চেষ্টা করি। প্রথমে রয়েছে খেলার নিয়ম। প্রথমজন একটা শব্দ বলবে, ধরা যাক সেই সেই বলল বই। দ্বিতীয়জন বই শব্দটি বলবে এবং শব্দের শেষ বর্ণ দিয়ে আরেকটি শব্দ বলবে, সে বলবে বই ইট। শিক্ষার্থীরা এবার দেখো প্রথমে ধরো কয়েকজন মিলে খেলাটি খেলবে।
প্রথম জন ধরো একটা শব্দ বলবে, ধরা যাক সে শব্দটি বলেছে বই। এবার দ্বিতীয় জন সে প্রথম জন যে শব্দটি বলবে প্রথমে সেই শব্দটি বলবে। এবার দেখো দ্বিতীয় জন প্রথম জনের বই শব্দটি বলেছে, বলার পরে এবার দেখো সে যে শব্দটি বলেছে তার পিছনের যে অক্ষরটি রয়েছে সে অক্ষর দিয়ে নতুন করে আরেকটি শব্দ বলবে। এবার দেখো বই থেকে আমরা যদি অক্ষর বিবেচনা করি তাহলে শেষ অক্ষরটি হচ্ছে হ্রস্ব ই। এবার দেখো দ্বিতীয় জন হ্রস্ব ই দিয়ে ইট শব্দটি তৈরি করে সে ইট বলেছে। এবার তৃতীয় জন আগের দুটি শব্দ বলবে এবং দ্বিতীয় শব্দের শেষ বর্ণ দিয়ে আরেকটি শব্দ বলবে। সে বলবে বই, ইট, টাকা। এবার দেখো শিক্ষার্থীরা দ্বিতীয় জনের পর তৃতীয় জনের খেলার পালা। তৃতীয় জন কি করবে, দ্বিতীয় জনের যে দুইটি শব্দ তো বলেছে সে দুটি শব্দ সে নিজে প্রথম বলবে। সে প্রথম বলেছিল বই এবং ইট। এবার দেখো প্রথম প্রথম জনের মতো করে যদি নিয়ম অনুসরণ করে তাহলে দ্বিতীয় জন শব্দ বলেছিল ইট, তো তখন তার শব্দের অক্ষর বিবেচনা করলে ট আসে, আর সেই ট দিয়ে তৃতীয় জন শব্দ তৈরি করেছে টাকা। এবার সে বলেছে বই, ইট, টাকা। এবার এভাবে দেখো এভাবে চতুর্থ জন মোট চারটি শব্দ বলবে। এভাবে খেলা চলতে থাকবে। কেউ ধারাবাহিকভাবে বলতে না পারলে খেলা থেকে বাদ পড়বে। এভাবে একজন একজন করে বাদ পড়ার পর শেষজন বিজয়ী হবে। এবার দেখো শিক্ষার্থীরা তৃতীয় জনের পরে আসবে চতুর্থ জনের পালা। তৃতীয় জন যখন তৃতীয় মানে তৃতীয় জন তিনটি শব্দ বলেছিল তখন চতুর্থ জন তার তিনটি শব্দ প্রথমে সে বলবে। সে বলবে বই, ইট, টাকা। এবার দেখো চতুর্থ জনের শব্দ তৈরি করার পালা। চতুর্থ জন কি করবে, দেখো তৃতীয় জনের শেষ শব্দ হচ্ছে টাকা। টাকার ক একার কা শেষ অক্ষরটি, সে কি করবে ক দিয়ে সে ক দিয়ে আরেকটি শব্দ বানাবে। ধরো আমরা যদি ক দিয়ে আরেকটি শব্দ বানাই তাহলে হচ্ছে কাক। শিক্ষার্থীরা এভাবে সে বলবে বই, ইট, টাকা, কাক। আর এভাবে আবার পঞ্চম জন বা প্রথম জন শব্দটিকে আবার এভাবে বলতে থাকবে। এভাবে যে সঠিকভাবে না বলতে পারবে সে খেলা থেকে বাদ পড়বে এবং এভাবে একজন একজন করে বাদ পড়ে শেষজন বিজয়ী হবে। শিক্ষার্থীরা আজকে এ পর্যন্তই পাঠ বিষয় শেষ করলাম। পরবর্তী পাঠ বিষয় নিয়ে আমি আরও ভিডিও দিব, আমার সাথে থাকবে।